তাহলে আপনাদের জাতীয় পর্যায়ের নেতাদের ফাঁসি কেন হলো ভাই? তাই এদের থেকে সাবধান থাকতে হবে। পাড়ায় মহল্লায় তাদের টিম যায়, আমাদের মানুষদেরকে তারা বুঝায় যে ইসলামের পক্ষে ভোট দিলে বেহেশতে যাবেন। ইতিমধ্যে আরেকটি ইসলামী সংগঠন বলেছে যে মসজিদে যদি কোরআন পড়া যায় তাহলে মসজিদে মিছিল মিটিং করা যাবে না কেন? ধিক্কার জানাই তাদেরকে, 16 কোটি 18 কোটি মুসলমানের কান্ট্রি বাংলাদেশ থেকে। কারণ হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, এখানে নামাজ রোজা কোরআন শরীফ পড়া হবে, সেখানে কোনো মিছিল মিটিং সমাবেশ আমরা কোন দলেরই কাম্য করি না। কিন্তু তারা আজকে বলে মসজিদে যদি কোরআন শরীফ পড়া যায় তাহলে মিছিল মিটিং করতে পারবে, মিছিল মিটিং করতে না পারলে কোরআন শরীফ পড়তে দিবে না। এ সকল ফতুয়াবাজদেরকে যেখানেই পাবেন সেখানে রাজনৈতিকভাবে আগামী দিনে ব্যালটের মাধ্যমে তাদেরকে জবাব দিয়ে দিবেন। আমাদের জবাব হলো কিভাবে? ব্যালটের মাধ্যমে। তাই আমাদের স্লোগান হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ধানের মালিক তুই আল্লাহ। তাই আমরা সকলে মিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষে দোয়া চেয়ে আমাদের ঢাকা ৮ আসনের প্রার্থী বেগম জিয়ার আস্থাভাজন নেতা জননেতা জনাব মির্জা আব্বাসকে ধানের শীষে ভোট দেওয়ার উদারত আহ্বান জানিয়ে আজকের মিটিং মিছিল এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শাহবাগ থানা শ্রমিক দল জিন্দাবাদ, ২০ নম্বর শ্রমিক দলের সকল নেতা কর্মীদের শাহবাগ থানা শ্রমিক দলের পক্ষ থেকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মিটিং এখানেই সমাপ্তি করছি। আল্লাহ হাফেজ।